Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো দেখাবো নেটের উপর জরি কাজ করা তিন হাত প্লাস বহর, একদম অফার মাত্র একশো টাকা গজ, যেটা নেবেন একশো টাকা গজ।
যা নিবে আজকের ভিডিও থেকে আপনারা যেটা নেবেন মাত্র একশো টাকা গজ। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন
এই যে বহর কিন্তু তিন হাত, সুন্দর সুন্দর ডিজাইন আছে, একশো টাকা গজ।
মাত্র একশো টাকা গজে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা অনেক সুন্দর, অরেঞ্জ কালার তিন হাত, হ্যাঁ তিন হাত বহর।
ডিজাইন আলাদা ভাইয়া, বহরগুলো তিন হাত হবে তাই না? আচ্ছা, বহর কিন্তু থাকছে তিন হাত,
এটা কিন্তু এগুলো দামি কাপড়, দুশো টাকা গজের কাপড়, আমরা এখন দিচ্ছি বর্তমানে একশো টাকা গজ, যেটা নেবেন পার গজ একশো টাকা।
একশো টাকা গজ। দেখেন মানে যা নেবেন আজকে একশো টাকা গজে আপনারা পেয়ে যাবেন এই ভিডিও থেকে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে মিষ্টি কালার একটা ডিজাইন আছে, মিষ্টি কালার অনেক সুন্দর একটা ডিজাইন, মিষ্টির উপর।
আচ্ছা এটা দেখেন আড়াই হাত বহর আছে, খুবই সুন্দর সুন্দর কাপড় আপনারা একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
এটা আবার একটু আড়াই হাত বহর আছে, একটা কাপড়ে
তিন হাত প্লাস বহর আছে, বেশিরভাগই কিন্তু তিন হাত বহর আর কি।
তিন হাত বহর।
এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো না হলে এক পাশ করে নেন।
হ্যাঁ
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে দেখেন বহরগুলো দেখেন, একদম ফুল বহর আছে তিন হাত।
এই যে বহরটা দেখেন, ফুল তিন হাত বহরে আছে কিন্তু, এবং নিচে কাজ করা আছে, উপরে কাজ করা আছে।
দাম থাকছে মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো।
এই যে জাম কালার,
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে কাজটা দেখেন অনেক সুন্দর কাপড়, এটা কিন্তু আড়াইশো টাকা গজের কাপড়, এটা একশো টাকা গজ থাকছে।
একশো পঞ্চাশ টাকা পার গজ। আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, এই কারণে যার যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখানে
জি, দ্রুত অর্ডার করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
হ্যাঁ ফলস,
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হবে।
ফলসের কাপড় থাকছে একশো টাকা গজ।
ফলস আছে, ওড়না আছে, ফলস হচ্ছে আশি, ওড়নাও মনে হয় একশো, তাই না?
হ্যাঁ অন্য একশো টাকা।
একশো। দেখেন অনেক গর্জিয়াস কালেকশন এবং প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যেগুলো টুকরা হয়ে গেছে, দুই গজ আড়াই গজ তিন গজ করে আছে, এই জন্য রেটটা একটু কমায় দেওয়া হলো। কাপড়ের পরিমাণ কম আছে এগুলো, এই তিন গজ চার গজ পাঁচ গজ, এগুলো সবগুলো একশো টাকা গজ।
কাপড়ের পরিমাণটা কম, একশো টাকা গজ। দেখেন যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা দেখেন, গোল্ডেন কালারটা অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামের মধ্যে সেরা মানের কালেকশন।
এই যে এটাও থাকছে, এটা কিন্তু দামি কাপড়, এটা কিন্তু একশো টাকা গজের মধ্যে দিয়ে দিলাম।
এটাও কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন এটাও কিন্তু একশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না, যার যেটা লাগবে।
এটা দুটা কালার, এই কাপড়ের দুটা কালার।
এই যে হলুদ কালারের মধ্যে একটা, হলুদ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার দেখেন, অনেক কাজ সুন্দর, একদম অনেক সুন্দর কাজ।
কম দামের মধ্যে দেখেন মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, একশো, যা নিবেন একশো, শুধু একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
একশো টাকা গজ।
তাই কেউ মিস করবেন না। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন প্রয়োজন অনুযায়ী সারা বাংলাদেশ থেকে।
এই যে লাল কালার, সাদা দেখলাম।
এটা কিন্তু লাল কালারের মধ্যে থাকছে দেখেন,
এগুলো কাপড়গুলো অল্প অল্প আছে, এই জন্য রেটটা কমায় দেওয়া হলো। এগুলো কাপড় আছে চার গজ, পাঁচ গজ, সাত গজ এরকম করে আছে।
এই কারণে দামটা কম।
কালেকশনগুলো অল্প অল্প করে আছে,
অনেক সুন্দর দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
খুব সুন্দর একটা কালার।
এই যে আরও কয়েকটা কালেকশন আছে, প্রত্যেকটা কালার ইউনিক। এবং এখন যেটা দেখছেন রিয়াল কালার, ভাইদের কারেন্ট নাই এখন, তো এই কারণে কিন্তু যে কালারটা দেখছেন রিয়াল কালার, এটাও একশো।
এই যে লাস্ট একটা ধামাকা অফার থাকলো, এটা একশো টাকা গজ। এটা কিন্তু দুশো টাকা গজের কাপড়, এটা একশো টাকা।
তো এটা Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।